এক রাজা ছিলেন, যিনি শুধু রাজাই নন, আল্লাহর এক নবীও। পাখির ভাষা বোঝেন, জিনদের আদেশ দেন, আর বাতাসও চলে তার নির্দেশে। এই সেই রাজা হযরত সুলাইমান আলাইহিস সালাম। আজ শুনুন তার রাজত্ব আর সাবার রানী বিলকিসের সেই অবিশ্বাস্য ঘটনা। আসসালামু আলাইকুম, স্বাগতম আমার ইউটিউব চ্যানেল মোহিতে। এখানে আমরা শুনি এমন সব কোরআনিক গল্প যা আমাদের ঈমানকে জাগিয়ে তোলে এবং হৃদয়কে নাড়া দেয়। চলুন শুরু করি আজকের অলৌকিক গল্প, হযরত সুলাইমান আলাইহিসসালাম ও রানী বিলকিসের আশ্চর্য কাহিনী। একসময় ছিল এক রাজা, যিনি শুধু রাজাই নন, একজন নবীও। তিনি হলেন হযরত সুলাইমান আলাইহিসসালাম, হযরত দাউদ আলাইহিসসালামের পুত্র। আল্লাহ তাকে দিয়েছিলেন অসাধারণ কিছু ক্ষমতা যা অন্য কোনো মানুষের ছিল না। তিনি পাখির ভাষা বুঝতেন, জিনদের আদেশ দিতেন, এমনকি বাতাসও তার নির্দেশে বইত। তার রাজত্ব ছিল অপূর্ব। সোনার প্রাসাদ, রত্নখচিত সিংহাসন আর এক বিশাল বাহিনী, যেখানে মানুষ, জিন ও পশু পাখি সবাই তার সৈন্য। একদিন তিনি সৈন্যদের পরিদর্শনে ছিলেন। হঠাৎ লক্ষ্য করলেন হুদহুদ পাখি নেই। তিনি বললেন, হুদহুদ কোথায়? যদি কারণ ছাড়া অনুপস্থিত থাকে তবে কঠিন শাস্তি পাবে। কিছুক্ষণ পর হুদহুদ ফিরে এলো। তার ডানায় ধুলো, দেখা যাচ্ছিল সে দূর থেকে এসেছে। সে বলল, হে নবী, আমি এমন এক খবর নিয়ে এসেছি যা আপনি জানেন না। আমি সাবা নামক দেশে গিয়েছিলাম, যেখানে এক রানী শাসন করেন। তিনি ধনী, রাজসিক, কিন্তু তারা সূর্যের পূজা করে, আল্লাহর নয়। সুলাইমান আলাইহিসসালাম অবাক হলেন। তিনি হুদহুদের কথার সত্যতা যাচাই করতে চাইলেন। তিনি লিখলেন একটি পত্র, বিসমিল্লাহির রহমানির রাহিম, সুলাইমানের পক্ষ থেকে সাবার রানীর প্রতি, আমার কাছে আসো এবং আল্লাহর পথে ফিরে আসো। পত্রটি হুদহুদ নিয়ে গেল রানীর কাছে। রানী বিলকিস ছিলেন জ্ঞানী ও বুদ্ধিমতী নারী। যখন তিনি পত্রটি পড়লেন, তিনি অবাক হলেন, কে এই সুলাইমান? তিনি উপদেষ্টাদের ডাকলেন। তারা বলল, আমাদের বাহিনী শক্তিশালী, যুদ্ধ করতে পারি। কিন্তু রানী বললেন, যুদ্ধ ধ্বংস ডেকে আনে। আমি প্রথমে উপহার পাঠাবো, দেখি তিনি কি চান। সোনা রত্নে ভরা কাফেলা সুলাইমান আলাইহিসসালামের দরবারে পৌঁছল। তিনি উপহার দেখে হাসলেন, বললেন, এই ধন দিয়ে আমাকে কি দেবে? আল্লাহ আমাকে যা দিয়েছেন তা থেকেও মহান। আমি চাই তোমরা আল্লাহর পথে ফিরে আসো। তিনি রানীকে বার্তা পাঠালেন, তুমি নিজেই এসো, নিজের চোখে দেখো আল্লাহর কৃপা। রানী বিলকিস রওনা হলেন। এদিকে সুলাইমান আলাইহিস সালাম বললেন তার জিনদের, কে পারবে রানীর সিংহাসন এনে দিতে তার আসার আগেই? এক জিন বলল, আমি পারব, আপনি আসন ছাড়ার আগেই। আরেক জ্ঞানী বলল, আমি চোখের পলকে আনব। চোখের পলকে সিংহাসন হাজির সুলাইমান আলাইহিস সালামের প্রাসাদে। তিনি বললেন, এটি আল্লাহর অনুগ্রহ। তারপর বললেন, সিংহাসনটিকে একটু বদলে দাও, দেখি রানী চিনতে পারে কিনা। রানী যখন প্রাসাদে এলেন, তিনি অবাক হয়ে গেলেন। তিনি সিংহাসন দেখে বললেন, এটি আমার সিংহাসনের মতো মনে হচ্ছে। সুলাইমান আলাইহিস সালাম হাসলেন। তারপর তাকে নিয়ে গেলেন কাঁচের মেঝের ঘরে। মেঝের নিচে পানি প্রবাহিত হচ্ছিল, কিন্তু এত স্বচ্ছ ছিল যে মনে হচ্ছিল হাঁটলে ভিজে যাবে। রানী ভেবেছিলেন সত্যিই পানি। তিনি পোশাক তুলে ধরলেন। সুলাইমান আলাইহিস সালাম হেসে বললেন, এটি কাঁচ, পানি নয়। রানী লজ্জিত হলেন, বিস্মিত হলেন আর বললেন, হে আমার প্রভু, আমি নিজের উপর অন্যায় করেছি। আমি সূর্যের পূজা করতাম, কিন্তু এখন আমি সুলাইমানের সাথে আল্লাহর কাছে আত্মসমর্পণ করছি। এই কাহিনী আমাদের শেখায়, যখন মানুষ সত্যের আলো চিনে ফেলে, তখন সে আল্লাহর পথে ফিরে আসে। ক্ষমতা, রাজত্ব, ধন সবকিছুই ম্লান হয়ে যায়, কিন্তু ঈমানের আলো কখনো নেভে না।
আপনার যদি কোরআনের এই অলৌকিক গল্পটি ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক দিন, কমেন্টে আপনার অনুভূতি জানান, আর ইসলামিক গল্প ও অনুপ্রেরণামূলক ভিডিও পেতে মহি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।